বন্ধুরা দেখুন, মা এদিকে।
বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, গোবর এই লেগেছে, তো এটা আমি সরাই দিই পাড়াতে করে। গোবরটা ফেলে দিলাম।
বন্ধুরা, পুকুর থেকে চান করে চলে এলাম, দুপুর তো হয়ে গেছে। এবার আমি রান্না করব। আর এই যে রান্নার জন্যে আমি এই ঘুঁটোগুলো শুকাইতে দিয়েছি, উনুনটা ধরবে।
অনেকদিন পরে রোদ বেরিয়েছে বলে ঘুঁটোগুলো শুকাইতে দিনছ, উনুনটা ভালো ধরবে বলি।
হ্যাঁ, শুকাইতে দিয়েছি, উনুনটা ধরবে ভালো।
আজকে রোদ ভালো আছে,
হ্যাঁ, রোদ ভালো আছে, ওই জন্যে ঘুঁটোগুলো রোদে দিয়ে দিয়েছি। এইরকম রোদ হয় না কোনো দিন, আজকে ভালো রোদ হয়েছে, ঘুঁটাগুলো শুকোচ্ছে ভালো, উনুনে জ্বলবে ভালো।
উঠানটাও আজকে অনেকটা শুকিয়েছে।
হ্যাঁ, উঠোনটা অনেকটা জলটা টেনে গেছে, কিন্তু এখনো প্লেন হয় নাই, ওই পা দিয়ে দিয়ে খাল হয়ে আছে। কিন্তু এরকম রোদ করলে উঠোনটা খুব সুন্দর শুকিয়ে যাবে আর ভালোও লাগবে। কিন্তু মাঝে মাঝে এখন তো বর্ষাকাল, বৃষ্টি তো হবেই।
এখন গাই দেওয়ার সময় হয়ে গেছে, বাবা এদিকে বাছুরটাকে ছেড়ে দিচ্ছে, দুধ খাচ্ছে। এবারে গাই দেওয়াবে, গাই দেওয়াবে নাকি?
হ্যাঁ, গাই দেবো, এবার সময় হয়ে গেছে। আর বাছুরটাতে দুধ খাচ্ছে, বাছুরটাকে ছেড়ে দিয়েছি। আর বাছুরটা বেঁধে দিলাম, এবার গাই দেবো।
এখন বাবার গাই দোয়ানো হয়ে গেছে, আর এই মেপে মেপে পরে বোতলে বোতলে ভরছি।
আর বোতলে বোতলে ভরছি। এবার তো লোকেরা বাড়িতে দিতে হবে গা, তাই মেপে মেপে ভরছি।
কেউ পাঁচশো, কেউ এক কিলো, কেউ আড়াইশো, এইভাবে নেয় তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে যেমন নেয় তাকে সেরকম দিও, বাড়ি বাড়ি গিয়ে পরে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি দিতে হয় গা,
আর তোমার তো সব জানা হয়ে গেছে কে কতটা পরিমাণ নেয়, সেভাবে বোতল বোতল ভরে নিয়েছি।
আমার সব জানা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই মেপে মেপে ভরলাম দুধটা। আর এই যে বোতলগুলো দেখছেন, এই বোতলে সব ভরে নিয়েছি। বন্ধুরা দেখুন, এই বোতলে বোতলে দুধ ভরে নিয়েছি, নিয়ে আবার ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এবার লোকের বাড়িতে দিতে যাচ্ছি।
বন্ধুরা, তোমাদের কাকু বাজার থেকে মাছ নিয়ে এসছে। আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে একটু রেখে দেবো। নুন হলুদটা দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রাখলে মাছটা খুব ভালো থাকবে। একটু পরেই আমি রান্না করব।
নুন হলুদ মাখিয়ে দুপুরবেলায় রান্না হবে নাকি?
হ্যাঁ, দুপুরবেলায় রান্না হবে।
মাছটা খুব ভালো লাগছে,
মাছটা খুব ভালো আছে, টাটকা মাছ।
পুকুরের মাছ।
হ্যাঁ, টাটকা মাছ, পুকুরের মাছ। মাছটা মনে হচ্ছে দেখে যে মাছটা খুব স্বাদ হবে।
আমাদের গোয়ালটা প্রচুর গর্ত হয়ে গেছে, তার জন্য বাবা এই ভ্যানে করে পরে মাটি নেবে নাকি গো?
হ্যাঁ, মাটি নেবো, কাঁকড়ে মাটি। হ্যাঁ, এই ডাঙ্গাল থেকে নিয়ে যেতে হবে, তাছাড়া তো উপায় নাই।
ওই গর্তগুলোতে দিতে হবে, তাছাড়া গরু আরে বসতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, গর্তগুলোতে দিতে হবে।
আর আসার সময় বৃষ্টিও হয়ে গেল,
আসার সময় বৃষ্টিও হয়ে গেল,
বৃষ্টির জন্য আটকে পড়েছিলি।
বৃষ্টির জন্য আটকে পড়েছিলাম।
দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন যে কেমন বৃষ্টি হয়েছে। এই গর্তগুলোতে জল জমে গিয়েছি, আর এই মাটির রাস্তাতে চাকাগুলো বসিয়ে গেছি। আর বাবা নিয়ে যাচ্ছে ভ্যানটাকে। দেখুন বন্ধুরা কেমন জল যাচ্ছে রাস্তার মধ্যে। বৃষ্টিটা ভালোই হইল না? কোথায় নেবে মাটিটা, কোথায় নেবে?
হ্যাঁ, বৃষ্টিটা ভালোই হয়েছে। এইখানে নেবো মাটি, এই যে মোড়াম আছে।
এই গোয়ালে দিলে শক্ত হয় এই মাটি,
হ্যাঁ, গোয়ালে দিলে শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে এখানে মোড়ামটা কাটছি, এইগুলো গোয়ালে দিলে ভালো হবে, মাটিটা বসে যাবে ভালো, মোড়ামটা ভালো আছে।
এই মাটি খুব শক্ত হয় না?
হ্যাঁ, এই মাটি খুব শক্ত।
গোয়ালে গর্ত গেলাতে দিতে হবে। গরুগুলো বসতে খুব অসুবিধা হচ্ছে। আর এই বর্ষার দিন বন্ধুরা, বাবা ওই ধামার মধ্যে এক ধামা নিয়ে নিয়েছে, আর এদিকে ভ্যানটা বোঝাই হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এই ধামার মধ্যে নিয়ে গেছি এই মুরাম, এই বইলে খালগুলি দেবো গা। আর ভ্যানও বোঝাই হয়ে গেছে।
মাটি সব বস্তায় বস্তায় ভরিয়ে বাবা এই নিয়ে যাচ্ছে
হ্যাঁ, আমি ভ্যানটা ঠেলে ঠেলে নিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছি।
বাড়িতে। আমি একটু হেল্প করে দিই, ভ্যানটা ঠেলে দিই।
হ্যাঁ হ্যাঁ, এই গোয়ালে দিতে হবে খালগুলো। বন্ধুরা, আপনাদেরকে দেখে নিচ্ছি কত খাল আছে।
মাছ রান্নার জন্য কি কাটছো?
হ্যাঁ, মাছ রান্নার জন্য আমি টমেটো কেটে নিয়েছি, আর এইটা পেঁয়াজ কাটছি মাছ রান্নার জন্যে।
টমেটো দিয়ে রান্না হবে নাকি আজকে?
হ্যাঁ, টমেটো দিয়ে রান্না করব মাছ, টমেটো, পেঁয়াজ, আর ওই শিলের মধ্যে একটু আদা, জিরে, গোলমরিচ আর লঙ্কা কাঁচা বেটে নেব।
বন্ধুরা দেখুন, মা এদিকে মাছ ভাজতে বসে গিয়েছে। মাছ ভাজা হয়ে গেল নাকি?
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেল।
বেশ লাল লাল করে ভাজা হয়েছে তো।
হ্যাঁ, লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে না ভাজলে খেতে ভালো লাগবে না, ওই জন্য আমি লাল লাল করে ভেজে নিলাম। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি।
তেলের মধ্যে কি দিলে?
এই পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়নটা।
আর ওইদিকে টমেটো আছে নাকি?
হ্যাঁ, এদিকে টমেটো কাটা আছে, পেঁয়াজ কাটা আছে। এবার আমি পেঁয়াজগুলো দেবো তেলে। টমেটো আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি মশলাটা দেবো। এবারে দেবো আমি নুন আর হলুদ, পরিমাণ মতো হলুদ দিচ্ছি। এবার আমি লবণ দেব।
এবার ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এবার মাছগুলো দিয়ে দিই।
বন্ধুরা, কত সুন্দর মাছের ঝোলটা ফুটছে আর কালারটা খুব সুন্দর এসছে না?
হ্যাঁ, গন্ধটাও ভালো বেরোচ্ছে, কালারটাও সুন্দর, গন্ধও ভালো বেরোচ্ছে ঝোলটার মাছের।
প্রতিদিনের মতো বাবা মা দুজনে দুপুরের খাবার খেতে বসে গিয়েছে। তা আজ কি কি রান্না করেছে বলো?
আজকে রান্না করেছে আলু সেদ্ধ আর এই ডাল। তো দেখি খেয়ে কেমন হয়েছে। হ্যাঁ, ভালোই হয়েছে। আবার মাছটাও দেখি, মাছও ভালোই হয়েছে। আর তোমাদের কাকিমা আমাকে মাছের মাথা দিয়েছে, তো যাই হোক মাছের মাথা খেতেও ভালো লাগে। হুম, মাছটা টেস্ট আছে।
মাছটা দারুণ স্বাদ, কোন পুকুরের মাছ, কি টেস্টি মাছটা, দারুণ খেতে।
হুম, হ্যাঁ, মাছটা স্বাদ হয়েছে, রান্না ভালো হয়েছে।
হ্যাঁ, রান্নাটাও খুব ভালো হয়েছে।
সকালবেলা এখানে দোনাতে খড় দিনছিল, সব খেয়ে নিয়েছে না?
হ্যাঁ, খড় দিয়ে নিয়েছিলাম, সব খেয়ে নিয়েছে, এই গাড়িটাতে খেয়ে নিয়েছে। আবার আবার ঘাস আনবো, আবার ঘাস দেবো, তখন আবার ঘাস খাবে।
এবারে গায়ে দো এবারে গায়ে দেওয়া আবার সময় হয়ে গেছে মনে হয়।
সকালবেলায় সকালবেলায় এবারে গাই দেওয়ার সময় হয়ে গেছে। আর সকালবেলায় তো ঘাস কাটা যায় না মাঠে, লিওরে একটুকু রোদ পড়লে ঘাস আনবো গা। মাটি দেওয়া হয়ে গেল, তো সন্ধ্যে হয়ে গেল, তো তো গর্ত তো আজ আর দেওয়া হবে না, কালকে আমি দেবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.